ট্রেনিং সেন্টারে কি সাজা দেয়, কেমন সাজা দেয় বা কী ধরনের সাজা দেয়, প্রশ্নটা থাকতে পারে না। ট্রেনিং সেন্টারে সাজা দেবে কি না, আমি যাওয়ার পরে আমি কোনো কিছু পারলাম না, আমার যদি কষ্ট দেয় বেশি, প্রশ্নটা আসতেই পারে যে সাজা স্বরূপ কী কী ধরনের সাজা থাকতে পারে। সাজা বহুত রকমের আছে, 36,000 রকমের সাজা আছে, কিন্তু সেই সাজা এটা পর্যায়ক্রমে। আপনি একটা চিন্তা করেন যে আপনাকে ট্রেনিং দেওয়ার জন্য সরকার কতটা খরচ করতেছে, কতটা মানে দক্ষতার সাথে লোক রাখতেছে। আপনি যা যা পারবেন আপনার দিয়ে তাই তাই করাবে। আপনাকে প্রথমে আপনি 10 কেজি, আমি একটা কথা বলছি যে 10 কেজি নেওয়ার ক্ষমতা থাকলে আপনার প্রথমে 1 কেজি দিবে, 1 কেজি দিয়ে পর্যায়ক্রমে এভাবে আস্তে আস্তে বাড়াবে। সব শিখাই দেওয়ার পরে যদি আপনি না পারেন, নিজে বেগারতি করেন, তাহলে সেটা তো তার সরকারের দোষ না, বা আপনি আরেকজনের দোষ দিতে পারবেন না। সেক্ষেত্রে আপনার সাজা দেওয়া লাগবে। আপনি সাজা যদি না দেয় সেক্ষেত্রে আপনার মনে তো একটা ভয় থাকবে না যে আমি পারলাম পারলাম, না পারলে না পারলাম, তাহলে তো আপনার দ্বারা শেখানোই যাবে না, কোনো কিছুই না, ট্রেনিং বলে না, কোনো কিছুই ওটা মাথায় ঢুকবে না। যখন আপনারা একবার না 10 বার শেখাবে, 10 বার শেখানোর পরে যখন আপনি পারবেন না, তখন আপনার দেখবেন সাঁতার দিবে যে কোনো রকম। সাঁতার দেওয়ার পরে আপনি নিজেই তখন চেষ্টা করবেন বা নিজে আরও ভালোভাবে চেষ্টা করবেন, তখন এটা হবে, অটোমেটিক হয়ে যাবে, নিয়মের জিনিস। কিন্তু ট্রেনিং সেন্টারে একটা জিনিস কি, দলগত সাজা বেশি। দলগত সাজা কেমন, আপনার একসাথে মনে করেন 30 জন আছে, 30 জনের মধ্যে যদি একজন দোষ করে, অধিকাংশ সময় 30 জনই সাজা পাবে। কারণ কি, ওই যে একজন দোষ করছে, ওর দেখা দেখি 30 জনই যাতে শুধরে নেয় যে আমি যেন এই সাজাটা, এই ধরনের ভুল না করি। এজন্য অধিকাংশ ক্ষেত্রে ট্রেনিং সেন্টারে একজন সাজা দোষ করলে সবাই সাজা পায়। এজন্য চেষ্টা করবেন যে আমি তো খারাপ কাজ করলাম, যে আমি সাজা খাটবো তা না, আমার জন্য আরও লোকের কষ্ট হতে পারে, ঠিক আছে, এ হলো ব্যাপার। তবে দৌড়াদৌড়ির ক্ষেত্রে বা বিভিন্ন ক্ষেত্রে, যেমন পিটিতে যদি ফেল করে, পিটি শেখানোর পরে পরীক্ষা আছে, পিটিতে যদি ফেল করে শেখানোর পরে মাঝখানে আর কি, তখন আপনার দিনের বেলায় সবাই ঘুমায় থাকবে, আপনার ঘুম হবে না, আপনার অতিরিক্ত কাজ করাই নেবে বা অতিরিক্ত প্যারা আছে একটা, ঠিক আছে, ওটা ট্রেনিং সেন্টারে গেলে বুঝবেন। এই জন্য যেটা প্রথম থেকে শেখাবে স্টাফরা, সেটা প্রথম থেকেই একদম পর্যায়ক্রমে শিখে রাখবেন। আপনার প্রথম হওয়ার দরকার নেই, মাঝখানে থাকেন, কিন্তু তারপরে ওটা শিখতে হবে এবং পারতে হবে। যখন আপনি বেকারতি করবেন তখন আপনি নিজেই ধরা খাবেন। প্রথমের দিকে তারা ভালো করে শিখবে, শেষের দিকে এরা কোনো ব্যাপার না, বাঁধবে না। আবার ফায়ারের ব্যাপার আছে, ফায়ারটা কিন্তু খুবই সতর্কের ব্যাপার।
ট্রেনিং সেন্টারে ফায়ারটা খুবই সতর্কের ব্যাপার। ফায়ার যদি আপনার যেভাবে নিয়মকানুন সেভাবে যদি না করে, একটু ব্যতিক্রম হয়, সেক্ষেত্রে সাজাটা বেশি হয়। কারণ তোমার ভুলের জন্য যে আরেকজনের জীবন যাবে এরকম তো না। এই জন্য ফায়ারের বিশেষ করে খুবই সতর্কতা, ঠিক আছে? ফায়ারের ক্ষেত্রে কোনো সময় ভুল করা যাবে না, যেটা নিয়ম সেটা সেইভাবেই করতে হবে। অন্য ক্ষেত্রে ছাড় আছে, কিন্তু ফায়ারের ক্ষেত্রে একটু ভুল করলে খবর খারাপ আছে। এটা আবার ভয়ের কোনো কিছু নাই, ওটা নিয়ম। আপনারা আমি তো বললাম, একবার না পারলে 10 বার শেখাবে, 10 বার শেখানোর পরে তারপরে যদি না পারেন, বেকারতি করেন, তখন সাজা দেবে, ঠিক আছে? আর সাজা এমন কিছু না যে মানুষ মরে যাবে বা অন্য কিছু উদ্ধার হয়ে যাবে, দেশ উদ্ধার হয়ে যাবে। যাই হোক, সাজাটা হচ্ছে সেরকম যে আপনাকে কিছুটা সাময়িকভাবে কষ্ট দেবে এবং বোঝাবে যেন এই ভুলটা না হয় আর, ঠিক আছে? যাক, সাজার ব্যাপারে আমার একজন জানতে চাইতেছিল এক ভাই, তা আমি ভাবলাম যে সাজার ব্যাপারে বলবো না, কিন্তু তারপরে আমি যেটুকু বললাম এটুকু হয়তো বলা উচিত হয় নাই, কিন্তু আপনার মাথায় রাখবেন যে যে কোনো ভুল করলে আপনার জন্য হয়তো আরও অনেক লোক সাজা খাটতে পারে। এই জন্য চেষ্টা করবেন যে ট্রেনিং সেন্টারে প্রথম থেকে যেটা করতেছে, যেটা শেখাইতেছে, এটা শিখবেন পর্যায়ক্রমে, এবং সব কিছু থেকে দূরে থাকার চেষ্টা করবেন। আর দেখবেন যেখানে বেয়াদবি বা কোনো কিছু হইতেছে, এটা আমার শর্টকাট কথা আর কি, যেখানে আপনার দেখবেন যে মানে বুঝতে পারবেন আপনি ট্রেনিংয়ে যাওয়ার পরে যে এখানে জিনিসটা ভালো হইতেছে না, তখন ওই পাশ থেকে সরে যাবেন আপনি, ওইখানে থাকবেনই না আর, ঠিক আছে? সাইড কেটে সাইডে থাকবেন, চেষ্টা করবেন আপনি ভালো থাকার, একা একা ভালো থাকার। আর আপনি সঙ্গ যদি একসাথে 4-5 জন নিয়ে আপনি মনে করেন আপনি লিডার হয়ে গেছেন, আছে এরকম 4-5 জন মিলে আমরা একটা গ্রুপ করলাম, আমাদের 4-5 জনের উপরে কেউ কথা বলতে পারতেছে না। বিশেষ করে বাহিনীতে এরকম লিডার চলে না, ঠিক আছে? এটা শৃঙ্খল একটা বাহিনী, যে বাহিনী হোক এই লিডারগিরি চলবে না, ঠিক আছে? নেতাগিরি চলবে না। ওইখানে আপনি মানে যা করবেন তার অবশ্যই ফল পাবেন। আর বাহিনীতে বিশেষ করে এগুলো দল বল চলে না, এজন্য চেষ্টা করবেন ভালো থাকার। আর যত পারেন কম কথা বলবেন, প্রয়োজনে ছাড়া বেশি কথা বলবেন তো ধরা খাবেন। ট্রেনিং সেন্টারে নিরিবিলি থাকবেন, নিরিবিলি, তাহলে আপনি সব দিয়ে ভালো থাকবেন, ঠিক আছে? আর সাজার ভিডিওটা দিলাম, হয়তো ভালো খারাপ অনেকের ভালো লাগতে পারে শুনে, খারাপও লাগতে পারে, কিন্তু কিছু করার নাই ভাই, এটা থাকবেই কম বেশি, ঠিক আছে? যাই হোক, পাশে থাকবেন আর কি। ধন্যবাদ।